কানসাই এলাকার মাঝে আমার দেখা অনেক সুন্দর জায়গাগুলোর মাঝে হলো Wakayama একটা। এই হচ্ছে শহরের মাঝখান দিয়ে ড্রাইভ করতে করতে যাচ্ছি। শহরটা অনেক বেশি গোছালো মনে হচ্ছে, এই যে এদের ঘর বাড়ির স্টাইল থেকে শুরু করে
আসলে ভাই, মানে পুরো বাংলাদেশি স্টাইল।
রাস্তাঘাট সবকিছু অনেক বেশি গোছালো অন্যান্য শহরের তুলনায়। জাপানের আর একটা খুব কমন ব্যাপার যা মনে হয় আমার কাছে বাংলাদেশের সঙ্গে খুব মেলে, রাস্তার দুই ধারের ইলেকট্রিক পোল। এই যে এই রাস্তাতে দুই ধারে ইলেকট্রিক পোলের অভাব নাই, কয়েকশো ইলেকট্রিক পোল বোধহয় এই রাস্তার মধ্যেই আছে শুধু।
পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি।
これって何ですかね。 <laughs> 面白いな。That is so cute. <laughs> Thank you. What is your name?
Name?
Yes.
Ninja name, 梅の城。梅の城に。
Umenojo. Okay. He's the ninja.
Ninja, Japan, Japan, 忍び。
<laughs> Okay. Yay. <laughs>
Thank you.
Thank you. This is map.
Map, 地図です。
地図ですかね。
English?
English.
English. English map. Right map.
Thank you. Okay, this is the English map.
Here. Okay.
Okay, thank you. এই ম্যাপটা দিছে, এই ম্যাপের মধ্যে কোন ওয়ে থেকে কোন দিক দিয়ে গিয়ে কোন দিক দিয়ে বের হওয়া যায়, কি কি আছে, কোথায় কোথায় খাবার দাবার, ক্যাসেল, সবকিছুর বর্ণনা আছে। আমরা ক্যাসেলে চলে আসছি। কনিচুয়া।
こんにちは。
これって何ですかね。
これはね、味噌。
はい。味噌。
水が出てますね。
ああ、これために。
いや、違います、違います。お客さんにかけるために。
なるほど。
はい。
なるほど。面白いな。Very interesting.
面白い。<laughs> あれみたいな感じ。
Okay, okay, okay.
そ うそうそうそう。
তো হচ্ছে এটা মানুষজনের গায়ের উপরে গরম টরম লাগে বলে পানি ছিটায়। সো এইরকম এই স্যাম্পলের মতো। Very interesting. ওকে, ওর কাছে কাতানাও আছে। কাতানা মারিমাস নে।
はい。
ও samurai.
No, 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 no. I'm ninja.
Ninja, ninja. Okay, ninja, ninja, ninja.
<laughs>
নামায়ে নিনজা নো নামায়ে
豆の助って言います。豆の助。
মামে নোসুকে। ওর নাম হচ্ছে মামে নোসুকে।
はい。
よろしく。
よろしく。
Very nice to meet you.
Nice to meet you.
এখন ক্যাসেলের মধ্যে প্রবেশ করব, ক্যাসেলের ভেতরে দেখব যে ক্যাসেলের ভিতরে কি কি আছে। চলুন যাওয়া যাক আস্তে আস্তে ক্যাসেলের ভেতরটাতে। ক্যাসেলের ভেতরে একটা মিনি ক্যাসেল, এইটা এই বাইরে যেই ক্যাসেলটা ঠিক ওইটার আদলেই বানানো, কিন্তু কাঠ দিয়ে সুন্দর করে বানিয়েছে। এটা mini version of the castle. তো এই হচ্ছে না Wakayama ক্যাসেল। তবে সবচেয়ে স্পেশাল বিশেষ একটা ব্যাপার Wakayama শহর। আমার সামনে Wakayama শহরের বেশিরভাগ অংশই দেখতে পাচ্ছি এবং আমার সঙ্গে দুইজন আসছে। এই হচ্ছে আমাদের তালুকদার ভাইয়া আর এই হচ্ছে আমাদের রিমন ভাইয়া। হ্যালো রিমন, হ্যালো তালুকদার ভাইয়া। তো তালুকদার ভাইয়া আগে মনে করতো যে কোবে শহর হচ্ছে সবচেয়ে বেস্ট শহর, ওনার কাছে মনে হচ্ছে Wakayama শহরটা কোবের চেয়েও বেস্ট শহর।
সালাম আলাইকুম।
আপনি বলেন কেন আপনার কাছে মনে হচ্ছে Wakayama শহরটা বেস্ট?
না, আমি জাপানের হচ্ছে প্রতিটা প্রিফেকচারে হচ্ছে এক একটা দেশের মতো, যে যে আমাদের কোবের বৈশিষ্ট্য একরকম, ওসাকার বৈশিষ্ট্য একরকম।
ওকে, হুম,
আমি কোবেতে মানে যখন যেটা মন চায় করতে পারি, চাইলে সমুদ্রে গেলাম, চাইলে পাহাড়ে গেলাম।
ওকে ওকে
আর এই এই শহরটার মধ্যে এত সুন্দর সিনারি, চারপাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, জোস জোস।
ওকে। একটা ক্যাসেল মানে হচ্ছে যুদ্ধক্ষেত্র মনে করতে পারেন। ওরা এই এত বড় বড় ক্যাসেলগুলো বানিয়েই থাকে তাদের নিজেদের সৈন্য, তাদের নিজেদের পরিবারকে রক্ষার্থে, যেন যুদ্ধের সময় তাদের কেউ ক্ষতি করতে না পারে। আর সচরাচর এই ক্যাসেলগুলো উঁচু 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 পাহাড়ের উপরে করা হয়। এইটা হচ্ছে মিস্টার রিওজো ওতার বানানো একটা আয়রন রড। ভাবতেছি এটা নিয়ে যুদ্ধে চলে যাব, সকলকে মেরে টেরে একদম শেষ করে ফেলবো। পরিষ্কার পরিচ্ছন্ন।
পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি।
ঘুরতে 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 সমুদ্রের পাড় দিয়ে 1 ঘন্টা ধরে ড্রাইভ করে আসছি। এখানে একটা খুব মজার জিনিস হচ্ছে, 1 ঘন্টা যে আসছি, 1 ঘন্টা ধরে প্রচুর পরিমাণে কমলা গাছ দেখেছি। আর ওকায়ামার বিশেষ ব্যাপার হচ্ছে এখানে অনেক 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 কমলা গাছ। এইখানে এসেও দেখি প্রচুর ধাপে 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 কমলা ধরে আছে। কমলাগুলো দেখাই, আসেন। এই যে এখানে একটা গাছে অসংখ্য রকমের কমলা, এই কমলা যে শুধুমাত্র এইখানে আছে তা না, ওই যে দূর পাহাড়ে ধাপে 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 কমলা গাছ দিয়ে ভর্তি। ওরা কমলাকে বলে মিকান। তো এই কমলাগুলো পাকেনি, পাকলে আমরা বস্তা ভর্তি করে এখান থেকে নিয়ে চলে যাইতাম। এই যে দুজনকে দেখছেন, এদের দুজনেরই নাম হলো রিফাত। এই দুই রিফাতকেই জানাই স্পেশাল thanks, কারণ এই দুই রিফাত আমার কানসাই ভ্রমণকে আরও একটু বেশি স্পেশাল করে তুলেছে। আজ Wakayama সিটি থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Wakayama সিটির বাইরে কোথাও দ্বিতীয় পর্বে। Bye bye.